স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছেন, তার মধ্যে হেলফিট এই ওষুধ সেবন করার পর আপনারা মোটা হতে পারেননি, আপনাদের মুখ চোখ ফুলে গেছে, হাত পা ফুলে গেছে, অর্থাৎ আপনাদের যে কার্যকারিতার কথা ছিল তার বিপরীত হয়েছে। এজন্য আপনারা খুবই চিন্তিত রয়েছেন, কারণ আপনারা সঠিক নিয়মে এটা সেবন করেননি, অর্থাৎ আপনার বয়স অনুযায়ী কীভাবে সেবন করতে হবে এটা আপনারা করেননি, যার কারণে আপনাদের এই সমস্যা হয়েছে। আজকে আমরা আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি, কারা সেবন করতে পারবে এবং দ্বিতীয় স্টেপে আলোচনা করব এই ওষুধ আপনারা কোন বয়সে কতটুকু সেবন করতে পারবেন। এখন আমরা প্রথম স্টেপে আলোচনা করব এর কার্যকারিতা। পেট ফাঁপা, যাদের খাবারের প্রতি একেবারে অরুচি, স্থায়ীভাবে মোটা হতে চাচ্ছেন, ভিটামিনের অভাব, এছাড়াও ঘুম হচ্ছে না, পেট ফাঁপা, বায়ুজনিত কারণে পেট ব্যথা করেছে ইত্যাদি ইত্যাদি, শারীরিক দুর্বলতা রয়েছে, তাদের জন্য এটা খুবই কার্যকারী সিরাপ। এখন আমরা আলোচনা করবো এই সিরাপ কারা কারা সেবন করতে পারবে না। ছোট বাচ্চারা সেবন করতে পারবে না, ডায়াবেটিস রোগীরা সেবন করতে পারবে না এবং প্রেগনেন্ট মহিলারা সেবন করতে পারবে না। এছাড়াও আপনারা অতিরিক্ত সেবন করতে পারবেন না। অতিরিক্ত সেবন করলে কিডনি সমস্যা হবে, আপনাদের মুখ চোখ ফুলে উঠবে, হাত পা ফুলে উঠবে এবং পেট ফুলে উঠে যাবে, বিভিন্ন ধরনের ইত্যাদি ইত্যাদি খুব বড় ধরনের সমস্যা হবে। এই জন্য অতিরিক্ত সেবন করা থেকে বিরত থাকুন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা থেকে বিরত থাকুন। এখন আমরা আলোচনা করব কারা কোন বয়সে কিভাবে সেবন করবেন। তার আগে যে কথা না বললে নয়, আমাদেরকে মনে রাখতে হবে কিছু কিছু ঔষধ রয়েছে যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, কারণ আমাদের শরীরকে সাময়িকভাবে মোটা করে এবং সাময়িকভাবে আমাদের ওজন বৃদ্ধি করে দেয়। এই ধরনের ঔষধ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমরা কিভাবে এই সকল ওষুধ চিনব? সেই সকল ওষুধে কিছু কিছু নির্দিষ্ট পরিমাণ উপাদান দেওয়া থাকে, তা থেকে আমরা চিনতে পারবো। যেমন কর্টিকোস্টেরয়েড, এই ধরনের ঔষধ সাধারণত ইনফ্ল্যামেশন কমানোর জন্য ব্যবহৃত হয়। এগুলি দীর্ঘমেয়াদী ব্যবহারে শরীরে লবণ ও জল ধরে রাখে, যার ফলে শরীর ফোলা দেখায় এবং ওজন বাড়ে। এই বৃদ্ধি অর্থাৎ এই ওজন বৃদ্ধি অস্থায়ী এবং ঔষধ বন্ধ করার পরপর সাধারণত কমে যায়। সাইপ্রোহেপ্টাডিন, এটি মূলত অ্যান্টিহিস্টামিনিক ঔষধ যা অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়। এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষুধা বৃদ্ধি। এটি খাবারের রুচি বাড়িয়ে দেয়, যার ফলে একজন ব্যক্তি বেশি খাবার গ্রহণ করে এবং ওজন বাড়ে। কিছু কিছু ভিটামিনের সিরাপে বা ভিটামিন ট্যাবলেটে এই উপাদানটি ব্যবহার করা হয় মূলত রুচি বাড়ানোর জন্য। ডায়াজিন, এটিও ক্ষুধা বাড়ানোর জন্য পরিচিত একটি উপাদান। কিছু কিছু ঔষধ বা টনিকে এটি ব্যবহার করা হয়। এটিও রুচি বাড়িয়ে পরোক্ষভাবে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এই ধরনের ওষুধ ব্যবহারের ঝুঁকি। এই ধরনের ওষুধ সাময়িকভাবে ওজন বাড়ালেও এটি ঝুঁকিপূর্ণ আছে। অস্থায়ী ওজন বৃদ্ধি, শরীরের জল ধরে রাখার কারণে যে ওজন বাড়ে তা স্থায়ী নয়। ওষুধ বন্ধ করলে সেই পানি বেরিয়ে যায় এবং ওজন আবার আগের অবস্থায় ফিরে আসে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধগুলো অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, দুর্বল হাড়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং মেজাজের পরিবর্তন।
আরও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। আমি এটা বোঝাতে চাইনি যে এই ওষুধে এই ধরনের উপাদান দেওয়া রয়েছে, তবে যে সকল ঔষধ সেবন করার ফলে দেখা যায় যে অস্থায়ীভাবে আমাদের সমস্যা সমাধান হচ্ছে, তাহলে বুঝতে হবে সেই সকল ওষুধে এই ধরনের উপাদান দেওয়া রয়েছে। এজন্য আমাদেরকে যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই সতর্ক থাকতে হবে। কারা কোন বয়সে সেবন করবেন? আপনার বয়স যদি 16 থেকে 20 বছর হয় এবং আপনার বয়স অনুযায়ী যদি ওজন, উচ্চতা, আপনার প্রেশার, ডায়াবেটিস অ্যাকুরেট থাকে এবং আপনার শরীরে কোনো সমস্যা না থাকে, তাহলে আপনি যেভাবে সেবন করতে পারবেন আপনার ওজন অনুযায়ী, বয়স, উচ্চতা এবং আপনার রক্তচাপ, আপনার ডায়াবেটিস, এছাড়াও যদি আপনার অন্য কোনো রোগ থেকে থাকে তাহলে কিন্তু সেভাবে সেবন করতে পারবেন না। এটা বলা খুবই সেন্সিটিভ বিষয় যে আপনারা দিনে কয়টা সেবন করতে পারবেন এবং কিভাবে সেবন করবেন, কারণ এটা আপনাকে দেখে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলতে হবে। আপনার যদি প্রেশার, ওজন ইত্যাদি ইত্যাদি সমস্যা থাকে তাহলে যে নিয়মে সেবন করতে হবে সেটা কিন্তু এইভাবে সেবন করা যাবে না যেভাবে একজন সুস্থ মানুষের সেবন করতে হবে। তো এই জন্য এটা আপনাকে দেখে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তো আপনারা যখন কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, ডাক্তারের কোনো পরামর্শ ছাড়াই আপনারা সেবন করেছেন বা হাতুড়ি ডাক্তারের পরামর্শ ছাড়াই সেবন করেছেন, কোনো প্রকার প্রেশার বা ডায়াবেটিস না দেখেই আপনার ওজন অনুযায়ী উচ্চতা, আপনার শরীরে কোনো রোগ রয়েছে কিনা, এই ওষুধ আপনাদের জন্য কতটা উপকার হবে এবং কতটা ক্ষতিকর হবে, এই সকল কিছু যখন না ভাবেই আপনারা সেবন করেছেন তখন কিন্তু আপনাদের এই ধরনের সমস্যা হচ্ছে। কী ধরনের সমস্যা হচ্ছে? আপনারা ফুলে উঠেছেন এবং মোটা হচ্ছেন অস্থায়ীভাবে। এছাড়াও আপনারা যখন অতিরিক্ত সেবন করেছেন তখন কিন্তু আপনাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এটা আপনারা অতিরিক্ত সেবন করা থেকে দূরে থাকবেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করাই যাবে না। প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাংস, মাছ, ডাল, ছোলা এবং দুগ্ধজাত পণ্য যেমন পানি, দই পেশি গঠনের জন্য খুবই কার্যকরী। পেশি বাড়লে ওজন বাড়ে। কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট, আলু, ভাত, রুটি, কলা, বাদাম এবং বীজ জাতীয় খাবার প্রচুর ক্যালোরি থাকে। স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোকাডো, অলিভ অয়েল এবং বাদাম আপনার জন্য খুবই কার্যকর হতে পারে ওজন বাড়ানোর জন্য। ঘন পুষ্টিযুক্ত খাবার প্রতিবার বেশি পরিমাণ না খেয়ে অল্প অল্প করে ঘন ঘন খান, এতে আপনার হজম শক্তি ভালো থাকবে। অস্বাস্থ্যকর ফ্যাট বা চিনিযুক্ত খাবার খেলে শুধু মেদ বাড়ে, এর চেয়ে স্বাস্থ্যকর খাবার খেলে আপনার পেশি বৃদ্ধি পাবে এবং ওজন স্থায়ীভাবে বাড়বে। কিছু কিছু ওষুধ বা সিরাপের কারণে ওজন বাড়তে পারে তা অস্থায়ীভাবে, কিন্তু স্বাস্থ্যকর খাবার খেলে এইসব ঝুঁকি থাকে না।